এই সময় বাজারে গেলেই চোখে পড়ছে নানান রকমের তাজা শাকসবজি। তার মধ্যে আমার ভীষণ পছন্দের শাক হলো মেথি শাক। আজকের আমার রেসিপি তাজা মেথি শাক দিয়ে বানানো সকাল বিকালের মজাদার নাস্তা। নমস্কার দর্শক বন্ধুরা, welcome to our channel salt and pepper with Supriti. আশা করছি সকলে খুব ভালোই আছেন। এই নাস্তা বানানো যতটা সহজ, খেতেও হয় অসাধারণ। একবার বানালে অনায়াসে এক থেকে দু মাস স্টোর করে রাখতে পারেন, দু মাস পরেও একই রকম খাস্তা থাকবে। তাহলে আসুন বেশি দেরি না করে ঝটপট দেখে নিই আজকের আমার রেসিপি। এই নাস্তা বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম ফ্রেশ মেথি শাক। শাকগুলোকে আগেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এখন দেখুন এইভাবে শাকের থেকে পাতাগুলো আলাদা করে নিচ্ছি। যেভাবে শাকগুলো বেছে নিচ্ছি এভাবে বেছে নিলেই হবে, খুবই সিম্পল। এই দেখুন মেথি শাকের পাতাগুলোকে আমি ফাইনালি চপ করে নিয়েছি। কাটার পরে কিন্তু ধুয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ শাকগুলোকে আমি আগেই ধুয়ে নিয়েছিলাম। এখন একটা প্যান নিয়ে নিয়েছি, গ্যাসের ফ্লেম সম্পূর্ণ লোতে রেখে এতে অ্যাড করছি ওয়ান টেবিল স্পুন ঘি। ঘিটাকে ভালো করে মেল্ট করে নিচ্ছি। হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে আর ওয়ান থার্ড টিস্পুন হিং। হিং দিলে এই নাস্তার মধ্যে অসাধারণ একটা ফ্লেভার আসে, কিন্তু আপনার বাড়িতে যদি হিং না থেকে থাকে সেক্ষেত্রে আপনি এটা স্কিপ করতে পারেন। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে জিরে আর হিংটাকে কয়েক সেকেন্ড ধরে ভেজে নিয়েছি। এবার চপ করে নেওয়া মেথি শাক এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখছি আর এটাকে এক থেকে দু মিনিট ধরে ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ ধরে ভাজার কোনো প্রয়োজন নেই। শাকগুলো একটু নেতিয়ে পড়লেই বুঝে নিতে হবে যে ভাজা হয়ে গেছে। এই দেখুন ভাজা হয়ে গেছে। এটাকে এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে একটা অন্য পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার ডো বানাবো, তাই জন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা আর দিচ্ছি হাফ কাপ সুজি। মেইন উপকরণ বলতে এই দুটোই লাগছে। এবার ময়নের জন্য এর মধ্যে অ্যাড করছি থ্রি টেবিল স্পুন ঘি। এই নাস্তাটা বানানোর জন্য আমি ঘি দিয়ে ময়ন দিচ্ছি, আর এতে করে এটা ভীষণভাবে খাস্তা হবে। অনায়াসে এটাকে আমি এক থেকে দু মাস স্টোর করতে পারি, কিন্তু আপনি যদি চান ঘিয়ের জায়গায় রিফাইন তেলও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে এটা খাস্তা না হয়ে মুচমুচে হবে। এবার সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ময়দাতে ময়ন দিয়ে নিচ্ছি। এই দেখুন হয়ে গেছে। ময়দাতে পারফেক্ট ময়ন হয়েছে কিনা সেটা বোঝার জন্য হাতে মুঠি করে নিচ্ছি। দেখুন মুঠিটা কিন্তু ভেঙে পড়ছে না, তার মানে পারফেক্টভাবে ময়ন দেওয়া হয়ে গেছে। এইভাবে চেক করে নেবেন। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে নেওয়া মেথি শাক। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জোয়ান। দুই হাতের তালুর মধ্যে জোয়ানটা নিয়ে একটু ক্রাশ করে নিচ্ছি, এতে করে জোয়ানের যে ফ্লেভার আছে সেটা আরও ভালো আসে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ক্রাশ করে নেওয়া কালো জিরে।
ওয়ান থার্ড স্পুন গোলমরিচের গুঁড়ো, সবশেষে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাস হয়ে গেছে। এখন এখানে নিয়ে নিয়েছি এক কাপ জল। জলটা কিন্তু একবারেই অ্যাড করছি না, অল্প অল্প করে দিয়ে ডোটা বানিয়ে নিচ্ছি। ডোটা কিন্তু অবশ্যই নরম হলে হবে না, শক্তই বানাতে হবে। তাই জন্য অল্প অল্প করে জল দিতে হবে আর ডোটা বানাতে হবে। এই দেখুন, ডোটা আমি বানিয়ে নিয়েছি। ডোটা বানানোর পরেও দেখতে পাচ্ছেন এখনও কিন্তু সামান্য একটু জল রয়ে গেছে। এটাকে এখন ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেস্ট হওয়ার জন্য রেখে দিচ্ছি। ততক্ষণে একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন ঘি। এই ঘিয়ের ওপরেই দিয়ে দিচ্ছি থ্রি টিস্পুন ময়দা। এবার ঘি আর ময়দাটাকে ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, পারফেক্ট টেক্সচারের একটা মিশ্রণ রেডি হয়ে গেছে। এটাকে সাইড করে রেখে দিচ্ছি। কুড়ি মিনিট সম্পূর্ণ হয়েছে। ডোটাও এখন ভালোভাবে সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ডোটাকে আবার একবার কিছুক্ষণ ধরে ডলে নিচ্ছি। এটা যত ভালো করে ডলা হবে নাস্তার যে টেক্সচার ততটাই ভালো হবে, তাই একটু সময় নিয়ে ভালো করে ডলে নিতে হবে। একটা ছুরির সাহায্যে এই ডোকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। এই দেখুন, হয়ে গেছে। এবার এক একটা ভাগ নিয়ে সেই ভাগগুলোকে গোল করে নিচ্ছি। এই কাজটাও হয়ে গেছে। দেখতেই পেলেন কত সিম্পল। আগেই বলেছি এই রেসিপিটা আসলে বানানো ভীষণ সহজ। একবার যদি বানিয়ে নিতে পারেন অনায়াসেই এক থেকে দু মাস স্টোর করে রেখে সার্ভ করতে পারবেন। এখন যেমন খাস্তা, দু মাস পরেও ঠিক তেমনই খাস্তা থাকবে। তাই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এগুলোকেও এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি যাতে হাওয়া লেগে বাইরের অংশটা শক্ত না হয়ে যায়। চার ভাগের একটা নিয়ে ভালো করে গোল করে নিয়ে সেটাকে দেখুন এইভাবে রুটির মতো করে বেলে নিচ্ছি। তবে রুটিটা যে একদম সগোল হতে হবে তার কোনো মানে নেই, মোটামুটি গোল বানালেই হবে। এই দেখুন, এটা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই খুব বেশি পাতলাও করিনি আর খুব বেশি মোটাও না, ঠিক এইরকম মাঝারি সাইজের থিকনেস রেখে রুটিটা বানিয়ে নিলেই হবে। এবার বানিয়ে রাখা ঘি আর ময়দার মিশ্রণের থেকে অল্প একটু নিয়ে রুটিটার উপর দিয়ে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। পুরো রুটিটার উপর সমানভাবে স্প্রেড করতে হবে যেন একটু না রয়ে যায়। হয়ে গেছে। এবার এটাকে দেখুন খুব টাইট করে ভেতরে যেন একটু না ফাঁকা রয়ে যায় সেইভাবে ফোল্ড করে নিচ্ছি।
হয়ে গেছে। বাইরের দিকটা এইভাবে একটু চেপে চেপে নিয়ে আবার একটু রোল করে নিচ্ছি, যাতে ফ্রাই করার সময় এটা কোনোভাবেই খুলে না যায়। এখন এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি এখানে এই যে নাস্তার পিসগুলো খুব ছোটও রাখছি না, খুব বড়ও রাখছি না, মাঝারি সাইজ করব, তাই জন্য এরকম করে সাইজ করে নিয়েছি। আপনি যদি একটু বড় বড় বানাতে চান সেক্ষেত্রে আপনি একটু বড় বড় কাট লাগাবেন, তাহলেই হবে। একটা লেচির থেকে মোটামুটি সাত আটটা পিস আমি করে নিয়েছি। এবার দেখুন এক একটা পিস নিচ্ছি, হালকা চাপ দিয়ে ছোট লুচির মতো করে বেলে নিচ্ছি। খুব বেশি চাপ দিতে যাবেন না, এরকম হালকা চাপ দিয়ে বেলে নিলেই হবে। এই দুটো যেভাবে বানিয়েছি বাকিগুলোকেও ঠিক একই রকমভাবে বেলে নিচ্ছি। এই দেখুন সবগুলো বেলে নিয়েছি। এবার এগুলোকে ফ্রাই করব, তাই জন্য কড়াইতে আগেই বেশ কিছুটা তেল নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ধরে গরম করে নিয়েছি। এই তেলে সামান্য একটু ময়দা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন দেওয়া মাত্র কিন্তু কিছুক্ষণের মধ্যেই ময়দাটা ভেসে উঠছে। তার মানে তেলটা খুব বেশি গরম নয় আর খুব ঠান্ডাও নয়। এই অবস্থায় আস্তে আস্তে এগুলোকে তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। খুব বেশি তাড়াহুড়ো করতে যাবেন না। একটা লিচির থেকে যে সাত আটটা পিস হয়েছিল সেগুলোকে সবই একটা ব্যাচেই ভেজে নিচ্ছি। এই দেখুন হয়ে গেছে, খুবই সিম্পল। এবার গ্যাসের ফ্লেমটা সম্পূর্ণ লোতে রেখে এগুলোকে বারো থেকে পনেরো মিনিট ধরে ভেজে নিচ্ছি। খুব বেশি তাড়াহুড়ো করা যাবে না, একটু সময় নিয়ে ভাজতে হবে, তবেই কিন্তু বেশ ভালোভাবে ভাজা হবে আর লং টাইম পর্যন্ত খাস্তা থাকবে। তেলে দেওয়ার পরেই নাড়াচাড়া করার দরকার নেই, অটোমেটিক তেলের উপর ভাজতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। এবার হালকা হাতে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখানে একটা ছোট্ট টিপস, এই যে নাস্তা এগুলোকে কিন্তু সম্পূর্ণ ভাজলে চলবে না, হালকা একটু গোল্ডেন ব্রাউন কালার এলেই হবে। কারণ এগুলোকে যখন তেল থেকে তুলে নেব, তেলের হিটে আরও কিছুক্ষণ ভাজা হবে, তখন কিন্তু কালারটা আরও চেঞ্জ হয়ে যাবে। সেই জন্য সময় থাকতেই তেল থেকে তুলে নিতে হবে আর একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে দিতে হবে। এই দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এগুলোকে এখন তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। তাহলে দেখতেই পেলেন নিশ্চয়ই কত সহজে আমি বানিয়ে নিয়েছি সকাল বিকেলের জন্য মজাদার নাস্তা। এই সিজন শেষ হওয়ার আগে অবশ্যই একবার মেথি শাক দিয়ে এই নাস্তাটা বানিয়ে দেখবেন, আশা করি আপনার ভীষণ ভালো লাগবে। আজকের এই সিম্পল রেসিপি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
To change your